তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? চলে এলাম আরও একটা নতুন video নিয়ে। তো প্রতিদিনের মতো আজকে একটা লন স্টাডি। আর দেখো যে বান্দাটা পরে সে কিন্তু খুব খাতারনাক খেলছিল আর তার মুভমেন্টও খুব ফাস্ট। তো আমি প্রথমে ডেজার্ট ইগল নিয়ে নিচ্ছি, দেখা যাক ডেজার্ট ইগলের Headshot মারতে পারি কিনা। আর ডেজার্টে কিন্তু আমি Headshot মারার ট্রাই করছি, তো একটা Headshot মেরে দিলাম। তো দেখা যাক পরের রাউন্ডটাও কিন্তু ডেজার্ট দিয়ে। তো গাইস কেমন আছো তোমরা সবাই কমেন্ট বক্সে লিখে যাওয়া। আর তোমাদের জন্য একটি সুখবর আছে, আমার যত তাড়াতাড়ি ইউটিউবে 1000 সাবস্ক্রাইব পূর্ণ হবে তাদের মধ্যে একজনকে দিয়ে দেবো আমি মান্থলি। তার জন্য বেশি কিছু নয়, তোমাদেরকে খালি ইউআইডিটা কমেন্ট করে দিয়ে যেতে হবে। আর এই video 1000 ভিউ পূর্ণ হলে একটা দিয়ে দেবো উইকলি, তার জন্য তোমাদেরকে কমেন্ট করতে হবে nice video লিখে। তো nice video লিখে কমেন্ট করে এবং ইউআইডিটা কমেন্ট সেকশানে লিখে দিয়ে যাও। তো গাইস দেখা যাক এ রাউন্ডটা মারতে পারি কিনা। সে কিন্তু আমার প্রচুর ড্যামেজ দিছে। তো গাইস দুই একসময় লন আপে প্রচুর পরিমাণে ভয়ঙ্কর ভয়ঙ্কর লেভেলের বান্দা পড়ে। এ কিন্তু বডি চাপে মারছিল, এই জন্য আমার একটু ভয় হচ্ছিল, যেহেতু আমি হেডশটে খেলতে চাচ্ছি। তো আমি Headshot মারার ট্রাই করছিলাম, দেখা যাক হেডশটটা লাগাতে পারি কিনা। এই জায়গায় কিন্তু আমার অনেক সুযোগ ছিল, কিন্তু লাগাতে পারছি না। ঠিক আছে, হ্যাঁ আমি কিন্তু গেছি ভাই, এই খাতারনাক একটা Headshot দিয়ে দিলাম সোনিয়া অন অবস্থায়, খাতারনাক একটা Headshot. তো গাইস দেখা যাক আমরা দ্বিতীয় রাউন্ডে চলে এসেছি। দ্বিতীয় রাউন্ডে আমাদের সাথে নেশে যাচ্ছে দু বিসি, মানে টু শুটার দিয়ে মুভমেন্ট দেখাচ্ছিলাম। দেখা যাক টু শুটার দিয়ে আমি Headshot মারার ট্রাই করবো। আমি কিন্তু সামনে এগিয়ে যাচ্ছিলাম, ও কিন্তু ফায়ার দিচ্ছে। তো আমি এই যে একটা গ্লোবাল মেরে সামনের দিকে এগোবো, ভাই ফ্ল্যাশ মারে, ঠিক আছে কোনো ব্যাপার না। আমার সামনে যাই কিন্তু আমি একটা প্রচুর পরিমাণে মিস করে ফেললাম, যাই কিন্তু শটটা লাগাতে পারিনি। ওই যাই কিন্তু শটটা লাগালে Headshot হতো। তো আমার হেলথ একদম কমে আছে, ও তো দিচ্ছে বডি শট, এর জন্য আমি এসে একটা মেডি মেরে নিলাম। দেখো হয়তো আর এই যে হালকা কিছু ড্যামেজ, আমি তো Headshot মারার ট্রাই করছি, এই জন্যে ওয়ান শট দিয়েছিলাম। Headshot না লাগা পর্যন্ত কোনো ছাড় হবে না। তো আমি এই জায়গায় মুভমেন্ট টুভমেন্ট দেখিয়ে মনে করো যে ওই পাশে পড়ে এসে হালকা কিছু ড্যামেজ দিচ্ছে আমার।
তো আমি এই জায়গাতে ঘুরে যাবো, ও কিন্তু সামনেই আছে। এই জায়গার থেকে হালকা কিছু ড্যামেজ, হেডশট মারতে যাচ্ছি ভাইয়া, এই জন্য না চেপে মারার হলে কত আগে মারতে, এই যায় কিন্তু আমি মার খেয়ে যাই, কিন্তু বডি শট দিয়ে মেরে দেয়। তো এই জায়গায় ও মুভমেন্ট দেখাচ্ছিল। তারপরে চতুর্থ তৃতীয় রাউন্ড চলে আসে, ও কিন্তু এক রাউন্ড পায় আর আমি দু রাউন্ড, ঠিক আছে। তো দেখা যাক এবার কি হয়। আমি কিন্তু যা হোল্ড করছিলাম যে ও আসবে, ও দেখো ওই পাশে এসছে, আর এই জায়গায় কিন্তু ইয়ে মেরে দিচ্ছে ফ্ল্যাশ। তো ওই দেখো আসছে, আমি কিন্তু এই জায়গাতে একটা ফ্ল্যাশ মেরে দেবো। আর দেখো 30-33 ড্যামেজ খেয়েছে। এই জায়গায় কিন্তু একটা প্রচুর পরিমাণে হেডশট, ও কিন্তু আমাকে হেডশট লাগিয়ে দিয়েছে। এই জায়গায় কিন্তু একটা হেডশট মিস গেছে। আমি মেডি মেরে নেবো দুটো। এদিকে দেখো জোন কিন্তু টান দিয়েছে, এই জন্য প্যাকটা ফাটাতে হবে। কানা দিয়ে ফাটাই নাই, এই জায়গায় কিন্তু আমি এবার হেডশট মারার ট্রাই করবো। Headshot, already headshot. তো গাইস এবার কিন্তু হেডশট মারে দিয়েছে। তো সবাই কমেন্ট বক্সে বলে যাওয়া তোমাদের video কেমন লাগে আর তোমরা কেমন video দেখতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাওয়া। আর লাইক কমেন্ট করে দেওয়া, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও ভাই, সাবস্ক্রাইবটা করে দিও ভাই, অনেক কষ্ট করে video বানাতে হয় ভাই। তো এবার কিন্তু P90 দিয়ে P90 নিয়েছে, P90 দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে হেড ওঠে। তোমরা যারা game খেলো তারা জানো P90 দিয়ে প্রচুর পরিমাণে হেড ওঠে। তো আমি চেষ্টা করবো P90 দিয়ে হেডশট মারা, দূর থেকে গিয়ে ভাই হেডশট। এ যায় কিন্তু আর ড্যামেজ খেয়েছে। লাস্ট মারবো মনে করেছিলাম হয়তো দূরে যাবে না, এ যায় কিন্তু পুরো রেড 64 64 করে প্রায় পুরো রেড মেরে এ রাউন্ড নিলাম। ও আমার হয়েছে 4, ওরে 1। তা দেখা যাক এবার রাউন্ড বের করে এই ম্যাচটা ভুয়া করতে পারি কিনা। তো তার একটা শায়রি হয়ে যাক।
যখন তোমাকে কেউ ভালোবাসবে না তখন তাকে যেও না ছেড়ে, যখন তোমাকে কেউ ভালোবাসবে না তখন তাকে যেও না ছেড়ে, আর যদি যায় ছেড়ে তাহলে একদিন কেঁদে কেঁদে যাবে মরে।
তো গাইজ দেখা যাক এবার এই রাউন্ডটা নিতে পারি, কিন্তু হাতে কিন্তু P90, আমি কিন্তু হেডশট দেওয়ার ট্রাই করছি, এটা একটা গ্লোবাল। তো দেখা যাক এই রাউন্ডটা নিতে পারি কিনা ভাই, এই রাউন্ডটা নিতে পারলে কিন্তু হয়ে যাবে। ও কিন্তু আমার মারার প্রচণ্ড আকারে, ও কিন্তু পিক দিচ্ছে না যে প্রচুর পরিমাণে হেডশট, ও কিন্তু গ্লোবাল মারে। আমি এই জায়গা থেকে যাবো, একটা ফ্ল্যাশ মারবো, ফ্ল্যাশটা মেরে দিলাম। আমি কিন্তু উপরে উঠবো, আমি উঠে একটা মেডি করবো, মেডি করে নিই। ও কিন্তু ফ্ল্যাশ মেরে দিয়েছে আমার গায়ে। তো দেখা গেলো ও লাভলো হেডশট, 115 Headshot, match ভুইয়া। তো গাইস প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়ে দিও।